শিল্পের উদ্দেশ্যই হলো আমাদের আত্মা থেকে দৈনন্দিন জীবনের ধুলো ধুয়ে ফেলা। এটা আমার কথা নয়, বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসোর কথা। কথাটা কিন্তু উনি ঠিকই বলেছেন। শিল্প মনকে জাগিয়ে তোলে। তোমার জীবনে যাই চলুক না কেন, রাগ, দুঃখ, মন খারাপ যাই চলুক না কেন, এই আর্ট গ্যালারিতে গেলে সব কিছু ভুলিয়ে দিতে পারে। তো তোমাদের সঙ্গে আজকে আমি সেই ভিডিওটাই শেয়ার করতে চলেছি। কিছুদিন আগেই আমি এখানে গেছিলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো। আর এটাও বলে দিই, এই সেন্টার ফর ক্রিয়েটিভিটি, এই আর্ট গ্যালারি কোথায় রয়েছে? আমাদের মেট্রোপলিটন বাইপাসের কাছেই যে ফর্টিস হসপিটাল রয়েছে তার পাশেই কিন্তু এই আর্ট গ্যালারি অবস্থিত। তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি। তো ফর্টিস হসপিটালের একদম পাশে কিন্তু রয়েছে Kolkata centre for creativity building. তো একদমই পাশে, তোমাদের কোনো অসুবিধা হবে না চিনতে। এবার তোমাদেরকে ভেতরে প্রবেশ করাবো, দেখাবো কি কি এখানে আছে। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটার জন্যে আরও আমার এখানে আসা। আমি অনেকের ভিডিওতে, রিলসে দেখেছি এই জিনিসটা, তো এই জন্য আরও বেশি এখানে আমার আকর্ষণটা মানে আসা। এত সুন্দর একটা জিনিস এখানে কলকাতার প্রথম এটা তৈরি করা হয়েছে এখানে। এটা লন্ডনে রয়েছে। এটা হচ্ছে একটা লিভিং স্কাল্পচার। এটার মধ্যে দিয়ে প্রবেশ করলে তোমাদের মনে হবে যেন তোমরা সাপের দেহের মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছ। এত সুন্দর এই জিনিসটা, এত সুন্দর। শুধু দেখো, আমি ভিডিও করেছি। খুব সুন্দর একটা ইউনিক কনসেপ্ট, যেটা কলকাতায় সর্বপ্রথম এখানে আমাদের এই ইমামি বিল্ডিংয়ের কলকাতা সেন্টার অফ ক্রিয়েটিভিটিতে তুলে ধরা রয়েছে। তো এটা খুব সুন্দর একটা experience হয়েছে আমার। এখান থেকে যখন আমি হাঁটছি, খোলসগুলো এরকমভাবে মানে খুলে যাচ্ছে, এত ভালো লাগছিলো। এখানে আমি তো রিলসও করেছি, ভিডিও করেছি, ভীষণ সুন্দর আমার লেগেছে এই জিনিসটা। নতুনত্ব একটা জিনিস দেখে, অনেকের ভিডিও দেখেছি, রিলস দেখেছি, মানে খুব ভালো লাগছিল দেখে। তো দেখো কি সুন্দরভাবে এখানে এটাকে বানানো হয়েছে, খুব ভালো লাগছিল দেখে। এটা মানে একদম মানে ইউনিক একটা ব্যাপার আমাদের।
এখানে তুলে ধরা হয়েছে। তারপরে আমরা গ্রাউন্ড ফ্লোরে ঘুরছিলাম, সেগুলো দেখো তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি।
কাঁথা অ্যান্ড কুইল্টিং এবং এমব্রয়ডারির একটি ঐতিহ্য যা বাংলার আর এক দিক। এটিতে সেলাইয়ের একটি ব্যাপার রয়েছে যা প্রচলিতভাবে মেঝের উপর এবং অন্যান্য ধরনের উপযোগী বস্তু হিসেবে ব্যবহারের জন্য টেক্সটাইল তৈরি করে। এগুলি একসময় মহিলাদের দ্বারা ঘরোয়া কাজের জন্য তৈরি করা হয়েছিল। 19th century এবং 20th সেঞ্চুরির প্রথম দিকে তাদের সবচেয়ে উল্লেখযোগ্য উদাহরণগুলি এই অঞ্চলের পরিবর্তনশীল রাজনৈতিক এবং সাংস্কৃতিক ল্যান্ডস্কেপ থেকে চিত্রগুলি ক্যাপচার করা হয়। 1980 দশক থেকে গ্রাম বা শহর সব জায়গায় এই কাঁথা শিল্প জীবিকা অর্জনের জন্য চলে এসেছে।
বাংলার বস্ত্রের ইতিহাসের একটি কম পরিচিতি দিক হল রেশম, তসর, মুগা এবং তুঁত জাতের সুতোর কাজ।
এই প্রথমবার এরকম জিনিস এক্সিবিশনে দেখানো হয়েছে এই আর্ট গ্যালারিতে। তোমরা কিন্তু অবশ্যই এখানে ভিজিট করো, এই জিনিসগুলো দেখো, তোমাদের আশা করছি ভীষণই ভালো লাগবে।
তারপর আমরা লিফটে করে সেকেন্ড ফ্লোরে চলে যাই, কারণ ফার্স্ট ফ্লোরে আছে অ্যাম্পি থিয়েটার। এখানে কোনো ইভেন্ট বা সমস্ত রকম এক্সিবিশন এখানে কিন্তু হয়ে থাকে। তখন সেখানে কাজ চলছিল, তো ওই জন্য আমরা সেখানে যেতে পারিনি। তো সেকেন্ড ফ্লোরে তোমরা দেখতে পাবে KCC cafe আছে, লাইব্রেরি আছে, গ্যালারি স্টোর আছে।
যারা খুব শৌখিন মানুষ তাদের এই জায়গাটা ভীষণই ভালো লাগবে। এখানে তোমরা ঘর সাজানোর জন্য অনেক রকম জিনিস পেয়ে যাবে। জিনিসগুলো দেখো শুধু একবার, কত সুন্দর জিনিসগুলো।
তো অবশ্যই কিন্তু তোমরা এখানে গেলে এই ফ্লোরটা অবশ্যই ঘুরে এসো, খুবই ভালো লাগবে ঘর সাজানোর জন্য। তারপরে তোমরা কি এখানে কিচেনেরও অনেক কিছু আইটেম পেয়ে যাবে। তারপরে হচ্ছে পাশেই ছিল লাইব্রেরি, তো লাইব্রেরিতে ভিডিও তো অ্যালাউ ছিল না, আমি তাও একটুখানি ভিডিও করেছি। তারপরে আমরা চলে গেলাম এই জায়গাটাতে। এই জায়গাটাও ভীষণই সুন্দর, এখানেও তোমরা ঘর সাজানোর জিনিস পেয়ে যাবে। আমাদের বাড়ির এত পাশে যে এত সুন্দর একটা আর্ট গ্যালারি রয়েছে, এখানে না গেলে জানতেই পারতাম না। আমি অনেক বছর পর এই আর্ট গ্যালারিতে গেলাম, কারণ আমি জানতামই না যে এত সুন্দর আর্ট গ্যালারি আমাদের বাড়ির পাশে রয়েছে। তো আমার হাজব্যান্ডের অফিসের এক কলিগ এখানে গেছিলো, তো আমিও কিছু জনের ভিডিও দেখেছিলাম ইনস্টাগ্রামে, তো সেই ভিডিও থেকেও আমিও জানতে পারি যে এত সুন্দর আর্ট গ্যালারি আমাদের বাড়ির পাশে রয়েছে। আর আমার হাজব্যান্ডের যে অফিস কালিগ ছিল সেও এখানে গেছিলো, উনিও বলল যে খুবই সুন্দর জায়গা, ঘুরে আসতে পারো। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। তো অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরাও কিন্তু ঘুরে এসো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে।
তারপর দেখো আমরা নিচে নেমে গেলাম। এবার এই যে জায়গাটা, এই জায়গাটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর কি বলবো, মানে কনসেপ্টটা দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে। এখানে সিঁড়িগুলো এত সুন্দরভাবে করা রয়েছে। এই যে আমার সোনাইকে নিয়ে আমার হাজবেন্ড নামছে, আমি একটু ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রিলস করার জন্য, ফটো তোলার জন্য হচ্ছে পারফেক্ট জায়গা। আর পাশেই দেখো ক্যাফে রয়েছে, তোমরা চাইলে এই ক্যাফে থেকেও তোমরা খাবার দাবার খেতে পারো, কিছুটা সময় কাটাতে পারো। তো আমাদের তো বেশ ভালো লেগেছে এই জায়গাটাতে এসে। অনেকেই এখানে ছবি তুলছে, তারপর হচ্ছে রিলস করছে, ভিডিও করছে। আমার সোনাই তো ভীষণ খুশি, সোনাইকে তো দেখতেই পাচ্ছ, সোনাই চারি জায়গায় মানে ঘুরে বেড়াচ্ছে একদম। এত বড় একটা মানে জায়গা পেয়েছে, তো মানে কি করবে, ও দিশাহারা হয়ে গেছে মানে একদম। আর তার মধ্যে তোমাদেরকে আর একটা জিনিস শেয়ার করতে চাই। সোনাই দেখো যে জামাটা পরে রয়েছে, এই জামাটা কিন্তু দিয়েছিল চম্পাদি। চম্পাদি যখন অ্যান্সিকে ফার্স্ট টাইম দেখেছিল, আমরা একটা জায়গায় মিট করেছিলাম, ভিক্টোরিয়াতে দেখা করতে গেছিলাম সবাই মিলে। তো তখন অ্যান্সিকে এই জামাটা চম্পাদি দিয়েছিল, তো সেই জামাটাই আমি ওকে পরিয়েছি, কারণ অনেকটা বড়ই জামা দিয়েছিল। এখন অ্যান্সির প্রায় 2 বছর হতে যাবে, তো এখন একদম অ্যান্সির ঠিক হচ্ছে। খুবই সুন্দর জামাটা, অ্যান্সিকে জামাটা পরে খুব ভালোও লাগছিল। তো চম্পাদি তুমি দেখো অ্যান্সিকে তোমার জামাটা পরিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর অবশ্যই তোমাদেরকে বলবো এই জায়গাটা থেকে কিন্তু অবশ্যই ঘুরে এসো। এই জায়গাটাতে তোমরা অনেক ছবি দেখতে পাবে, ছবিগুলো খুবই সুন্দর। ছবিগুলো তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে খুব সুন্দরভাবে ছবিগুলোকে এখানে রাখা রয়েছে। আমি তো এখানে খুবই এনজয় করেছি, রিলস করেছি, ভিডিও করেছি। আমার এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে। এটা এবার বলে দিই, এখানে কিন্তু সোম থেকে শনি অবধি খোলা থাকে, সকাল 11টা থেকে সন্ধ্যে 7টা অবধি। আর রবিবার কিন্তু টোটালি বন্ধ থাকে, তো রবিবারে কিন্তু কখনোই এসো না, আসার চেষ্টা করো সোম থেকে শনির মধ্যেই আসার। আর একটা কথা বলে দিই, এই আর্ট গ্যালারিতে কোনো কিন্তু এন্ট্রি ফিস নেই, তোমরা এখানে ফ্রি এন্ট্রি করতে পারো। শুধু তোমাদের ডিটেলস দিয়ে রেজিস্টার করে তবে এখানে তোমরা প্রবেশ করতে পারবে। তো আমাদের তো বেশ ভালোই লেগেছে, আমার তো আবারও যাওয়ার ইচ্ছে আছে। আমি যদি আবারও যাই তোমাদের সঙ্গে আবার অবশ্যই আমি ভিডিওতে শেয়ার করব, কারণ এখানে খুব সুন্দর সুন্দর এক্সিবিশন হয়ে থাকে, সেই এক্সিবিশনগুলো দেখার আমার ভীষণ ইচ্ছা আছে। তো আসার পথে আমি আবারও এই স্কাল্পচারের মধ্যে দিয়ে একবার হেঁটে এলাম, বেশ ভালো লাগছিল।
এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। আর বেশ বড় জায়গা দেখতেই পাচ্ছ, অনেকটা বড় জায়গা নিয়ে এই বিল্ডিংটা আছে। আর এই বিল্ডিংয়ে অনেক কিছু জিনিস দেখার আছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। তো কিছু ফটোও তুলেছি তোমাদের সঙ্গে, সেই ফটোগুলোও শেয়ার করে দিলাম। তোমরাও কিন্তু সহ ফ্যামিলি একদিন সময় করে তোমরাও ঘুরে এসো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।